আমাদের মেগাস্টার শাকিব খানকে আটকাবার জন্য যে সকল কুচক্রী মহল নানান রকমের আজে বাজে ফন্দি এঁটে আমাদের মেগাস্টারকে আটকাবার চেষ্টা করে, তাদের প্ল্যানগুলো এত ইজি প্ল্যান এবং এত ক্রমাগত হয়ে এসেছে বারংবার যে সাধারণ দর্শকও বুঝে গেছে যে এই মানুষটাকে, এই অপ্রতিরোধ্য মানুষটাকে, আমাদের মেগাস্টারকে আটকাবার জন্য এই ধরনের কুচক্রী মহল ক্রমাগত চেষ্টা করবেই এবং তারা ফেলিয়ারও হবে। কেননা মাথায় রাখতে হবে, মেগাস্টার শাকিব খানের সঙ্গে তার এই লয়াল বিশাল বড় সাকিবিয়ান বাহিনী আছে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন মূলত একটি শর্ট ফিল্ম নিয়ে কথা বলবো এবং যে শর্ট ফিল্মটাতে এত সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়েছে যে বরবাদ সিনেমাটা যেহেতু একটা অ্যাকশন ভায়োলেন্ট ফিল্ম হতে চলেছে, একটা ব্রুটাল ফিল্ম হতে চলেছে, বাংলায় প্রথমবার এতটা ব্রুটালিটি আমরা দেখতে পাবো, সেই সিনেমাটাকে আটকাবার জন্য কত রকমের কিছু হতে পারে সেটা নিয়ে অলরেডি সাকিবিয়ানরা একটি শর্ট ফিল্ম তৈরি করেছে, যে শর্ট ফিল্মটার নাম তারা দিয়েছে বরবাদ লক। এবং আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। এই ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে AKR 5.0। এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার বেস 470 জন। আমি তোমাদের বলবো 470 জন সাবস্ক্রাইবার বেস নিয়ে এই ইউটিউব চ্যানেলটি এত সুন্দর একটা এই ডিউরেশন 10 মিনিটের একটা শর্ট ফিল্ম প্রেজেন্ট করেছে। প্রেজেন্টেশন দেখলেই তোমাদের ভালো লাগবে। এবং তারা ওই ব্যাপারগুলো তুলে আনার চেষ্টা করেছে যে বরবাদ এই যে আসছে, কিভাবে কিভাবে এই ছবিটাকে আটকাবার চেষ্টা হতে পারে, কারা কনস্ট্যান্ট চেষ্টা করে যেতে পারে এই ছবিটাকে আটকাতে। এরকম ডায়লগও তোমরা শুনতে পাবে যে শাকিব খানের নুন খেয়ে যদি আমি বেইমানি করতে পারি, এ ধরনের ডায়লগস পত্রও রাখা হয়েছে। তো আমার কাছে দারুণ লেগেছে এই শর্ট ফিল্মটা, স্পেশালি তাদের প্রেজেন্টেশন। দেখো, এগুলো তো সবটাই ভালোবাসা থেকে তৈরি করা, না হলে তোমরা নিজেরাই বলো না যে এই যে সবে উঠছে একটা ইউটিউব চ্যানেল, মাত্র 470টা সাবস্ক্রাইবার বেসের ইউটিউব চ্যানেল, তারা নিজেরা নিজেরা চেষ্টা করেছে যে তারা এই একটা প্রজেক্ট নিজেদের মতন করে করবে এবং তারা কিন্তু যথেষ্ট ভালোভাবে যে মেসেজটা দেওয়ার চেষ্টা করেছে, তারা তাদের মেসেজের দিক থেকে দুর্দান্তভাবে ক্লিয়ার, যেটা আমার কাছে খুব ভালো লেগেছে। এবং পার্টিকুলার এই লিঙ্কটা বেশ কয়েকজন সাকিবিয়ান ভাই আমাকে পাঠালে যে দিদি তুমি এটা নিয়ে কথা বলো, এটা নিয়ে রিভিউ করো। আমি দেখে ফেললাম, আমার কাছে দারুণ লেগেছে, দারুণ লেগেছে। তো এইরকম কাজ আরও হতে থাকুক, আরও হতে থাকুক। এই শর্ট ফিল্মটার ডাবিং পোর্শন, মানে যে সাউন্ড এফেক্ট আমাদের কানে আসছে, ডায়লগস পোর্শন একদম ক্লিয়ার।
যেভাবে সিনেমাটোগ্রাফি করা হয়েছে ভালো লাগছে। এই ধরনের প্রজেক্টের তো আর অনেক বেশি বাজেট থাকে না, সবাই নিজেদের মতন করে কিছু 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 দিয়ে চেষ্টা করে তৈরি করার। সেখান থেকে দাঁড়িয়ে এই বরবাদ লক বলে এই শর্ট ফিল্মটা তোমরা একবার দেখতেই পারো, আমার মনে হয় তোমাদের ভালো লাগবে। কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখলাম, দেখো একবার। এবং বরবাদ নিয়ে মার্কেটে যে পরিমাণ হাইপ অলরেডি ক্রিয়েট হয়েছে, এখনো তো তাও বরবাদ টিম কিছু কন্টেন্ট দেওয়াই তেমন শুরু করেনি, কন্টেন্টটা দেওয়া শুরু করুক, তারপরে তোমরা দেখো এই হাইপ আরো বাড়তে বাড়তে কোথায় যায়। দিনের শেষে গেলে ভুলে, মানে দিনের শেষে আমাদের ভুলে গেলে তো চলবে না, এটা কার সিনেমা? এটা আমাদের মেগাস্টারের সিনেমা। যে মানুষটার নামে, শুধুমাত্র নামে কত মানুষের চ্যানেল চলে তার কোনো ঠিক নেই। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। আর আমি আবারও বলছি, এই যে 470টা সাবস্ক্রাইবার বেজের ইউটিউব চ্যানেলটা, সাকিবিয়ানরা চাইলে কি না পারে, এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, এই কাজটাকে তোমরা সাপোর্ট করো, কাজটাকে লাইক করো। আমার মনে হয় তোমাদের কাজটা ভালো লাগবে। দেখো প্রজেক্টটা একবার 10 মিনিট খরচা করে। টাটা।